আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ জুমার দিন আসরের নামাজের পরে দোয়া ইউনুস পড়লে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, কিভাবে কখন আমলটা করবেন পরামর্শ থাকবে। জুমার দিন আসরের নামাজ শেষ করার পরে মসজিদে বসে হোক আর বাড়িতে বসে হোক, সূর্য ডোবার আগে আপনি এই আমলটা করে নেবেন। কিভাবে শুরু করবেন আমলটা? প্রথমত কাজ হচ্ছে ওযু না থাকলে অবশ্যই ওযু করে নেবেন। জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে যাবেন। এমতো অবস্থায় 11 বার দুরূদ শরীফ পড়বেন। এমতো অবস্থায় 3 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে 40 বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে দোয়া ইউনুসের আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই নিয়মে একই বৈঠকে বসে 40 বার দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শেষ হওয়ার পরে আবার 40 বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুই হাত তুলে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। আপনি যেই প্রয়োজনে আজকের এই আমলটা করছেন অথবা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব জুমার দিন আসরের নামাজের পরে দোয়া ইউনুস 40 বার পড়লে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা তাদের মনের ইচ্ছা, আশা, বাসনা পূরণ করতে চান, তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটি। আপনারা যদি সঠিকভাবে জুমার দিন আসরের নামাজের পরে দোয়া ইউনুসের এই আমলটা করতে পারেন, আর আপনি যেই প্রয়োজনে আমলটা করেছেন সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছা, আশা, বাসনা, দোয়া মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।